বরিশাল বোর্ডের সার্টিফিকেটের নাম সংশোধন করা খুবই সোজা। এখন মানুষ বলবে যে ভাই আমি তো অনেকদিন ধরে চেষ্টা করতেছি, পারতেছি না। আবার অনেকে বলবে যে আমি নিজে বুঝি না, এই জন্য দালাল ধরে করতেছি, সেখানে আমার ৫,০০০ ৮,০০০ টাকা খরচ হচ্ছে। কিন্তু আপনি এগুলো করছেন কেন? করছেন কারণ আপনি নিজে জানেন না। আপনি যদি সঠিক ইনফরমেশন জানেন তাহলে নিজে নিজে করবেন এবং খুবই কম টাকায় আপনি করে ফেলতে পারবেন এবং দ্রুততার সাথে আপনি কাজটি সম্পূর্ণ করতে পারবেন। সো আপনার সর্বপ্রথম জানতে হবে যে সার্টিফিকেটে ভুল কী কী হয়। সার্টিফিকেটে ভুল মূলত তিনটা বিষয় হয়: নিজের নাম, বাবা মার নাম এবং আপনার জন্মসাল। সো এই বিষয়গুলো এখন ভুল হয়েছে, কারেকশন করবেন কিভাবে? আমরা সবগুলোর প্রসেস একই রকম, সো একটা প্রসেস দেখিয়ে দিলেই আপনারা সব কিছু বুঝে যাবেন। দেখুন, আপনার নিজের নাম ভুল হোক বা বাবা মার নাম ভুল হোক, ভুল হওয়ার ক্ষেত্রে দুইটা ধরন আছে। একটা হচ্ছে আক্ষরিক ভুল আর একটা হচ্ছে বড় ধরনের ভুল। আক্ষরিক ভুল কি? আক্ষরিক ভুল হচ্ছে আপনার নামে ছোটোখাটো মিস্টেক হয়েছে। কীরকম মিস্টেক হয়েছে? যেমন ধরেন যে ইংলিশে নাম লিখতে গেলে অনেক সময় দেখা যায় এ হয়, ও হয়, মানে নামের উচ্চারণ সব কিছু একই হয়। যেমন আমার নাম হচ্ছে সজীব, সো এখানে SOJIB দিয়েও সজীব হচ্ছে, SAJIB দিয়েও সজীব হচ্ছে। মানে নামের অর্থ চেঞ্জ হচ্ছে না, স্পেলিং অন্যরকম হচ্ছে, নামের অর্থ চেঞ্জ হচ্ছে না। অথবা যেমন ধরেন যে এমডির পরে একটা ডট আছে বা ডট নেই, এই ধরনের ভুল। সো ছোটোখাটো একদম মাইনর ছোটোখাটো ভুল যেগুলো থাকবে সেগুলোর জন্য বেশি একটা প্যারা হচ্ছে না, খুবই সিম্পলি হয়ে যাচ্ছে। এবং আবেদনটি কিন্তু আপনার স্কুল অথবা কলেজের যে কম্পিউটার অপারেটর আছে বা তাদের মাধ্যমে করতে হবে। আমি সবাইকে সাজেস্ট করি তাদের মাধ্যমে করানোর জন্য। নিজে নিজে করতে গেলে কোথাও ভুল হয়ে যায় অথবা আপনার আবেদনটি কোনো কিছু মিসিং হয়ে যাওয়ার পরে আবেদনটি বাদ হয়ে যায়, টাকাটা নষ্ট হয় শুধু শুধু। এই জন্য প্রতিষ্ঠানে যেয়ে সুন্দরভাবে করতে হয় এবং প্রতিষ্ঠান থেকে একটা অ্যাপ্রুভালেরও দরকার হয়। সো আপনি যে প্রতিষ্ঠানে যাবেন, কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট বিষয়। দেখা গেল যে আপনি বারবার ঘুরছেন, বারবার ঘুরছেন, কিন্তু হচ্ছে একদিন একটা নিয়ে যাচ্ছেন, আরেকদিন আরেকটা নিয়ে যাচ্ছেন, কাগজপত্র মিসিং হচ্ছে। সেক্ষেত্রে আজকে একটা ভিডিও বানাবো যাতে আপনার দৌড়াদৌড়ি করতে না হয়, একবারে যাবেন, একবারে করে আসবেন। এখন আক্ষরিক ভুলের ক্ষেত্রে যে কাগজগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার বাবা মার এনআইডি কার্ড, আপনার যতগুলো সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট, সাথে আপনার অ্যাডমিট কার্ডটা রাখবেন, রেজিস্ট্রেশন কার্ডটা রাখবেন। যেমন আপনি কি কি পাশ করেছেন সেটা হচ্ছে আপনি পিএসসি পাশ করেছেন। পিএসসির ক্ষেত্রে যেটা হচ্ছে 5-এর সমাপনী, এটার ক্ষেত্রে হচ্ছে আপনার মার্কশিট, অ্যাডমিট কার্ড এগুলো লাগবে না। আপনার হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড এগুলো কোনো কিছু লাগবে না, শুধুমাত্র সেই সনদপত্রটা লাগবে। এখন সনদপত্রটার মধ্যে সনদপত্রটা কিন্তু সঠিক হতে হবে, সনদপত্রটা ভুল হলে হবে না। সনদপত্রটায় আপনার হচ্ছে নামটা ঠিকঠাক মতো থাকতে হবে। সনদপত্রে বাংলায় লেখা থাকে, ইংলিশে লেখা থাকে না। সো তারা চেক করবে যে হ্যাঁ আপনি 5-এ পরীক্ষা দিয়েছেন এবং আপনার সনদপত্র আছে এবং আপনার নামটা সঠিক আছে। এটা একটা যাচাই প্রক্রিয়া, এই সার্টিফিকেটটা প্রয়োজন হয়। তারপরে কি প্রয়োজন হবে?
আপনার এসএসসি, এইচএসসি এবং জেএসসি যেটা এইটে পরীক্ষা দিয়েছেন, এই সার্টিফিকেটগুলো হয়ে গেল। এতটুকু পর্যন্ত আমরা বুঝে গেলাম যে আমাদের সার্টিফিকেটের কাজ শেষ। তারপরে হচ্ছে আপনার একটি প্রত্যয়নপত্র লাগবে, সেটা হচ্ছে প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠান থেকে কি প্রত্যয়নপত্র লাগবে? যে এই ছেলের নামটা ভুল, এই ছেলের সার্টিফিকেটের নাম এইটা, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে এটা, ঠিক আছে? তো এই প্রত্যয়নপত্র আপনার শিক্ষা প্রতিষ্ঠান আপনি গেলে মাত্র দিয়ে দিবে, ঠিক আছে? গেলে মাত্র আপনাকে একটা প্রিন্ট আউট করে হচ্ছে সিগনেচার মিগনেচার করে আপনাকে দিয়ে দিবে, কোনো ঝাই ঝামেলাই নেই, যেহেতু আপনার প্রতিষ্ঠান, কোনো সমস্যা নেই। তাছাড়াও আপনার কি হবে, আপনার হচ্ছে আপনি ধরেন যেই এসএসসি বা এইচএসসি এরকম হচ্ছে পরীক্ষা দিয়েছেন, সেখানে অবশ্যই আপনার কাছে কোন ভর্তি হয়েছেন সেই ক্ষেত্রে কোনো একটা রিসিপ্ট আছে, কোনো একটা ডকুমেন্ট রয়েছে, বা আপনি টাকা জমা দিয়েছেন সে একটা ডকুমেন্ট রয়েছে, এরকম একটা ডকুমেন্ট লাগবে যে ডকুমেন্টটা আপনার হচ্ছে আবেদনের ক্ষেত্রে আপলোড করতে হবে। সো এরকম একটা ডকুমেন্ট আপনার ম্যানেজ করতে হবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এই সমস্ত কাগজপত্র হচ্ছে আক্ষরিকের জন্য, এই সমস্ত কাগজপত্র দিয়ে আপনি আবেদনটি করে দিবেন, টাকা পেমেন্ট করে দিবেন, হয়ে গেল, আর কোনো ঝামেলা নেই। এই মানে কাগজপত্রগুলো যদি থাকে আপনার কাছে, আক্ষরিক আপনার সংশোধন হয়ে যাবে। মাত্র ১ সপ্তাহ ১৫ দিন এরকম সময় লাগে। এরকম সময়ের মধ্যে আপনার কাছে মেসেজ চলে আসবে যে আপনার সার্টিফিকেটটি সংশোধিত হয়েছে, ফ্রেশ কপির জন্য আবেদন করুন। এখন আসেন বড় ধরনের ঝামেলা যেটা নিয়ে অনেকেই ভুগছে, সেটা হচ্ছে কি, একজন মানুষের পুরো নাম চেঞ্জ, বা একজন মানুষের পুরো পদবি চেঞ্জ, বা একজন মানুষের নাম পুরো এলোমেলো, মানে এই সাইডে এটা হবে, ওই সাইডে এটা হবে। ধরেন যে বড় ধরনের একটা মিস্টেক, যেমন আমার নাম Saiful Islam Sajib, এখন আমার এখানে যদি সালমান খান থাকে বা সাইফুল ইসলাম শরীফ থাকে, রহিম থাকে, করিম থাকে, তাহলে এটা হচ্ছে বড় ধরনের ভুল। এরকম যদি আপনার নামে, আপনার বাবা মার নামে অথবা আপনার মার নামে থাকে, তাহলে অবশ্যই আরও ডকুমেন্ট লাগবে। যেই ডকুমেন্টগুলো বলেছি সেই ডকুমেন্টগুলো তো আছেই, তারপরে আরও ডকুমেন্ট লাগবে। সেটা হচ্ছে কি, ৩০০ টাকার জুডিশিয়াল স্ট্যাম্পে আপনার হচ্ছে একটা নোটারি করতে হবে, একটা হলফনামা করতে হবে, সেখানে মেনশন থাকতে হবে যে আমার নাম এইটা, আমি ভুল হয়েছে, আমার নাম হবে এটা, এইভাবে ভুল মানে আপনার লিখতে হবে। এখন এই ফরম্যাট আপনি কোথায় পাবেন? এই ফরম্যাট আপনি যে কোনো কম্পিউটার অপারেটর দোকানে যেয়ে বলবেন যে আমার নাম ভুল, তাদের কাছে ফরম্যাট আছে, সেই ফরম্যাটে শুধু আপনার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কোনটা ভুল কোনটা সঠিক, এগুলো লিখে আপনাকে প্রিন্ট আউট করবে এবং আপনি বলবেন যে আমাকে নোটারি করে দেন, তারাই নোটারি করে দিবে, ঠিক আছে? আর যদি মনে করেন যে নোটারি কীভাবে করতে হয় সেটা বুঝতেছেন না, তাহলে আপনি ডাইরেক্ট হচ্ছে কোনো কোর্ট কাচারিতে চলে যাবেন, সেখানে হচ্ছে নোটারি সিম্পলি করে দেয়। আর নোটারি কোনো বিগ ইস্যু না, কম্পিউটার অপারেট যারা করছে যেই কম্পিউটার দোকানগুলো রয়েছে বাজারে, তারাই কিন্তু করে দিতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না। সো একদম সিম্পল বিষয়টা। এটা করলেন, করার পরে আরও একটা ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে আরেকটা প্রত্যয়নপত্র লাগবে আপনার ইউনিয়ন থেকে বা আপনার চেয়ারম্যান থেকে, যে এই মানুষটাকে আমি চিনি, এই মানুষটার নাম এই ভুল হয়েছে, এই মানুষটার নাম এইটা এইটা, দোনোজন একই মানুষ, এইভাবে একটা প্রত্যয়নপত্র আপনার হচ্ছে চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদ থেকে নিতে হবে। নিয়ে নিলেন, এটাও হচ্ছে আপনারা বরিশালের মানুষ, গ্রামের মানুষ দেখা মাত্র দিয়ে দিবে, কোনো সমস্যা নেই এটা, ঠিক আছে। আপনি এই ডকুমেন্ট বাড়তি আরও দুইটা ডকুমেন্ট অ্যাড হইল। তারপরে কি? তারপরে হচ্ছে যে আপনার বাবা মার নাম ভুল, এই বাবা মার নামের আইডি কার্ড তো দিচ্ছেন, সাথে আপনার যদি কোনো দলিলপত্র মানে আরও যেসব জায়গায় আছে ডকুমেন্টে আপনার বাবা মার নাম বা আপনার বাবা মার এসএসসি এইচএসসির সার্টিফিকেটের ভিতরে যদি নাম থাকে সঠিকটা, সেটা, এটা হচ্ছে আপনার অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, কিন্তু দেওয়াটা ভালো। এতে হচ্ছে আপনার যৌক্তিকতাটা বাড়ে, আপনার হচ্ছে অথেন্টিসিটিটা বাড়ে। তারপরে আরেকটা কি লাগবে কাগজ, আরেকটা হচ্ছে দেখেন আপনার যদি বড় ধরনের একদম ভুল হয়ে যাচ্ছে নামটা, আপনিও বুঝতে পারছেন, তাহলে সেখানে আপনার হচ্ছে একটা মনে করেন যে পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। এইটা শুনলে অনেকে ঘাবড়ায় যায় যে পত্রিকায় আমি কিভাবে বিজ্ঞাপন দিব, আমি তো কখনো এসব কাজ করিই নাই বা বুঝিও না। একদম সিম্পল, আপনি অনলাইনে পত্রিকায় বিজ্ঞাপন দিবেন। prochar.com এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে যাবেন, সেখানে দেখবেন যে 60 ওয়ার্ডের প্রথম আলো, সমকাল, এরকম অনেক বিভিন্ন ধরনের পত্রিকা রয়েছে। যে কোনো একটা সিম্পল কম দামের পত্রিকা বেছে নিয়ে আপনি হচ্ছে 60টা ওয়ার্ড অথবা 80টা ওয়ার্ডের ভিতরে শুধুমাত্র মেনশন করতে হবে যে আপনার নাম এইটা ভুল হয়েছে, আপনার সঠিক নাম এইটা, এগুলো লিখে তারপর হচ্ছে আপনি যে হলফনামাটা করেছেন, নোটারিটা করেছেন, সেটা একটা আপলোড দেওয়ার জায়গা থাকে, সেখানে আপলোডটা দিয়ে দিবেন। আপলোডটা দিয়ে টাকা পেমেন্ট করে সাবমিট করে দিবেন। আপনার পত্রিকায় চলে আসবে যে ভুল হয়েছে, সেই পত্রিকার এই কাটিং আপনার হচ্ছে রাখতে হবে। কাটিং রেখে সেটাকে একটা স্ক্রিন আপনার হচ্ছে স্ক্যানার দিয়ে আপনার হচ্ছে স্ক্যান কপি রাখতে হবে, অথবা আপনার যদি অনলাইনে সেখানে শো করছে, অনলাইনে যদি আসে সেখানে স্ক্রিনশট রেখে সেটা আপনার কাছে রাখতে হবে। রাখার পরে আপনি কি করলেন, এই হচ্ছে আপনার হয়ে গেল সব কিছু আপনার কমপ্লিট, আপনার ডকুমেন্ট। এই সমস্ত এখন পর্যন্ত যতগুলো বললাম ডকুমেন্টের কথা, এই ডকুমেন্টগুলো নিয়ে সাথে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনি যাবেন আপনার প্রতিষ্ঠানে। আপনার প্রতিষ্ঠানে যেয়ে বলবেন যে আমাকে আবেদন করে দেন, তারা আবেদন করে দিবে। তারা বিকাশ বা নগদের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিবেন। টাকা পেমেন্ট করে দিয়ে আপনার তারা, এবং আপনি নিজে থেকে বলবেন যে আপনি কি বোর্ডে ফরওয়ার্ড করেছেন। অনেক প্রতিষ্ঠান আছে বোঝে না যে ফরওয়ার্ড করতে হয় বোর্ডে, সো ওইখানে ফরওয়ার্ডের অপশন থাকে। এটা হচ্ছে প্রতিষ্ঠান ফরওয়ার্ড করতে হবে বরিশাল শিক্ষা বোর্ডে। এই শিক্ষা বোর্ডে ফরওয়ার্ড করেছে কিনা সেটা হচ্ছে একটু কনফার্ম হবেন। সো কনফার্ম হওয়ার পরে আপনার আবেদনটি প্রিন্ট আউট করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি আপনার ফোনেও একটা মেসেজ যাবে। আপনি যে নাম্বারটি দিয়েছেন অবশ্যই সচল রাখবেন। আপনার সকল তথ্য আপনার সিম যেই হচ্ছে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে আসবে। এই হচ্ছে আপনার কাজ। 15 দিন পরে দেখবেন যে আপনাকে একটা মেসেজ আসবে। সেই মেসেজে তারা যদি সন্তুষ্ট থাকে তাহলে বলবে যে হ্যাঁ, আপনি আপনার সার্টিফিকেট সংশোধিত হয়েছে, এগুলোকে হচ্ছে উত্তোলন করুন, ফ্রেশ কপি রেডি আছে, এরকম একটা মেসেজ আসবে। আর যদি মনে করে না, তারা যদি সন্দেহ প্রকাশ করে যে আমার হচ্ছে এটা সন্দেহ প্রকাশ করেছে, তাহলে মিটিং ডাকবে আপনাদের। আপনার বাবার যদি নামে ভুল থাকে আপনার বাবাকে নিয়ে যাবেন মিটিংয়ে, আপনার মার যদি নাম ভুল থাকে মাকে নিয়ে যাবেন, আর আপনার নামে ভুল থাকলে তো আপনার যেতেই হবে। সো সব ডকুমেন্ট, এই পর্যন্ত যা ডকুমেন্ট বললাম সব ডকুমেন্ট নিয়ে এবং সাথে আপনার বাবা বা মা যার সমস্যা হয়েছে তাকে নিয়ে আপনাকে যেই ডেট দিয়েছে, যেই সময় দিয়েছে সেই সময় শিক্ষা বোর্ডে উপস্থিত থাকবেন এবং সেই ডকুমেন্টগুলোর একটা ফটোকপি সেট করবেন এবং সাথে অরিজিনাল নিয়ে যাবেন। ভোটার আইডি কার্ডের সবার অরিজিনাল নিয়ে যাবেন, সার্টিফিকেট সব অরিজিনাল নিয়ে যাবেন, এগুলো নিয়ে যাবেন। এক ফটোকপির যেই সেটটা আপনি করেছেন সেই সেটটা জমা দিতে হবে এবং তারা আপনার অরিজিনাল কপিগুলো দেখতে চাইবে, তারা একটু নেড়ে চেড়ে দেখবে এই। তারপরে দেখবেন কি আপনি জমা টমা দিয়ে আসছেন, বাসায় চলে আসবেন, দেখবেন 2 দিনের ভিতরে সংশোধিত হয়ে গিয়েছে এবং ফ্রেশ কপির জন্য আবেদন করতে বলবে, আপনার সার্টিফিকেট সংশোধন হয়ে গেছে, ফ্রেশ কপি তুলে নিয়ে আসবেন। একদম সিম্পল। কোথাও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে হেল্প করার ট্রাই করব। Thank you so much.